সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্তর্বর্তীকালীন সরকারের এক মাস পূর্ণ হলো বলা চলে, 5ই আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি হয়তো অনেকেই ভালো আছেন, আবার অনেকেই খুবই খারাপ আছেন, আবার কেউ কেউ ভালো মন্দের মাঝামাঝি আছেন, অর্থাৎ মোটামুটি ভালো আছেন। কিন্তু মূল ভালো থাকাটা হচ্ছে সাধারণ মানুষের উপর নির্ভরশীল। সাধারণ মানুষ কেমন আছে সেটা আপনি আমি সবাই দেখতেছেন। ভালো কি মন্দ সেটা বিবেক বিবেচনা করার দায়িত্ব শুধুমাত্র আপনাদের। যাই হোক, টোটাল এক মাসকে যদি আমরা বিভিন্নভাবে বিশ্লেষণ করি, অর্থাৎ ফেসবুকে যেভাবে সত্য মিথ্যার পাশাপাশি গুজব চলতেছে, সেটা যদি একটু বিশ্লেষণ করি তাহলে বিষয়টা এমন হবে যে অনেক সত্য শুনতেছি এবং অনেক মিথ্যা শুনতেছি, এবং সেই সাথে সত্য মিথ্যার চেয়ে কয়েক গুণ বেশি গুজব শুনতেছি আর কি। আর গুজব তো গুজবই, গুজবে গুজব কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা আসলে সেগুলি যাচাই বাছাই করতেও যাই না, যেটা পাইতেছি আমরা সেটাই শেয়ার করতেছি আর কি। তো টোটাল এক মাসটা যদি আমরা এভাবে বিশ্লেষণ করি যে 5ই আগস্ট শেখ হাসিনার পদত্যাগ, তারপর গণভবন লুটপাট, অনেকে আসলে আবেগে এরকমটা করেছেন। তারপর আবার পরের দিন বা দু একদিন সেই সময়টাই জ্বালাও পোড়াও আতঙ্ক, ডাকাত আতঙ্ক, আবার পাশাপাশি লুটপাট হওয়া মাল আবার ছাত্ররা সেগুলি ফিরিয়ে আনার চেষ্টা করতেছেন, অনেকগুলি হয়তো ফেরত আসছে, আবার অনেক কিছু আসে নাই। এর মধ্যে ছিল কয়েকটা দিন জ্বালাও পোড়াও আতঙ্ক, লুটপাট আতঙ্ক, তারপর এই মানে লুটপাটের মালামালগুলি ফেরত দেওয়া, এভাবে 4-5টা দিন চলে গেছে আর কি। তারপর কয়েকটা দিন ছিল নাম পরিবর্তনে হিড়িক, বিভিন্ন জায়গায় যথাসম্ভব নাম চেঞ্জ করা, এভাবে কেটে গেছে আর কয়েকটা দিন। ফেসবুকে সেটা পোস্ট বিভিন্নভাবে, কেউ নেগেটিভ মন্তব্য করতেছেন, কেউ পজিটিভ করতেছেন, এভাবে চলে গেছে আরও কয়েকদিন। তারপর আরও 2-3 দিন কেটে গেছে আয়নাঘর আতঙ্ক নিয়ে আর কি। তো তারপরে ফেসবুকে বাজার দরের সরাসরি মানুষ না যায় নেই সেগুলো শেয়ার করতেছেন যে বাজার দর কমে গেছে, আলুর দাম 40 টাকা, পেঁয়াজের দাম 70 টাকা, যেটা আসলে বাস্তব এখনও পর্যন্ত সেটা হয় নাই আর কি। তো প্রচুর পরিমাণে মানুষ শেয়ার করছে। শেয়ারের বিষয়ে দেখি যে একটা বিষয় যে অনেক শিক্ষিত মানুষ, অনেক জ্ঞানীগুণী মানুষ যাচাই বাছাই না করে বাড়ির পাশে বাজার আছে সেটা যাচাই বাছাই করা যায়, সেটা শেয়ার করতেছে, না যায় না আর কি। এটা সবসময় চলে আসতেছে, সবসময় আর কি।
তো তারপর পরবর্তীতে একটা বিষয় কয়েকদিন ফেসবুকে ছিল, সেটা হচ্ছে হজ এবং উমরা প্রায় অর্ধেকে করা যাবে, সেই ব্যবস্থা হইতেছে বা ঘোষণা আসছে, যেগুলি টোটালি ছিল আসলে গুজব আর কি। সেটা সবাই চায় যে হজ এবং উমরা যাতে আমরা কম টাকায় করতে পারি। অবশ্যই সেটা সম্ভব হবে যদি আমরা সিন্ডিকেট যদি টোটালি ভেঙে দিতে পারি আর কি। তো এর পরবর্তীতে যেটা নিয়ে অনেক আলোচনা হলো, সেটা হচ্ছে আমাদের উপদেষ্টা স্যার আসিফ নজরুল স্যার, তো উনি বলেছেন যে 26 লাখ ভারতীয় বাংলাদেশে চাকরি করতেছে আর কি। তো সেটা নিয়ে দু একদিন যাবৎ ফেসবুকে অনেকে লেখালেখি, অনেক লেখালেখি আর কি, কেউ কেউ এটার পক্ষে, কেউ কেউ এটার বিপক্ষে আর কি, যে টোটালি গুজব। তো গুজব সত্য মিথ্যা সব আপনারাই জানেন ভালো আর কি। এরপরে ফেসবুকে যে বিষয়টা চললো সেটা হচ্ছে ইলিশের দাম নিয়ে আর কি। অনেকে ইলিশের দাম পুশ করতেছেন 300 টাকা, 400 টাকা ইলিশ, কিন্তু বাজারে আসলে বাস্তবে ধারে কাছে নেই। তো এটা নিয়ে ফেসবুকে দু একদিন যে আমরা কম টাকায় ইলিশ খেতে চাই, ইলিশের দাম কমুক, সেটা আসলে সবাই যুক্তিসঙ্গত বিষয়টা। কারণ ইলিশ আসলে সেটা চাষ করতে হয় না, ইলিশের জন্য খাবার দিতে হয় না। তো সেই ইলিশ কেন আমরা কমবে না, আমরা ইলিশ কম টাকায় খেতে চাই, ভালো কথা। তো এটা নিয়ে দু একদিন যাবৎ ফেসবুকে অনেকে ভাবতো যে ইলিশ হয়তো কমে গেছে, বাজারে গিয়ে দেখেন না ইলিশ আগের জায়গায় আছে আর কি। এরপর <laughs> যে বিষয়টা দু একদিন ভাইরাল, সেটা হচ্ছে আন্দোলনের সময় আমরা যেই মেয়েটিকে দেখলাম, ফারজানা সিথি, তো সে পরবর্তী সময়ে আর্মির সাথে, এক সেনাবাহিনীর সাথে বিভিন্ন বিতর্কে জড়াইতেছেন, সেটার ভিডিও 2 দিন যাবৎ ফেসবুকে খুব ভাইরাল ছিল আর কি। এই বিষয় নিয়ে সবাই তাকে ট্রল করতেছেন, দু একজন ভালো বলতেছেন, দু একজন খারাপ বলতেছেন, এভাবে চলে গেছে আরো কয়েকদিন। আর এরপর পরই যে বিষয়টা ফেসবুকে ভাইরাল হলো, সেটা হচ্ছে আপনার বিদ্যুৎ, মসজিদ মাদ্রাসার যে বিদ্যুৎ বিল, সেটা সেপ্টেম্বর থেকে নাকি তারপর চলে আসলো আনসারদের দাবি, সেটা নিয়ে ফেসবুকে 2 দিন খুব স্ট্যাটাস, অনেকে যে যার মতো পোস্ট করতেছেন, কেউ পক্ষে কেউ বিপক্ষে, এভাবে আর কি চলতেছে।
মওকুফ।
তারপর পরেই হলো রিক্সাওয়ালাদের দাবি। তো রিক্সাওয়ালাদের দাবি হয়তো এ নিয়ে পোস্ট ছিল দু একদিন, ফেসবুক সয়লাব ছিল পোস্টে। তারপরেই বন্যায় চলে আসলো। বন্যায় মানুষ স্বতঃস্ফূর্তভাবে সবাই যে যার অবস্থান থেকে সবাই বন্যার্তদের পাশে ছিল, যেটা ছিল আসলে নজিরবিহীন আর কি। তো এরপর পরই আমরা আসলে কিছুদিন আসলে সেটা আমি মনে করি জাতির জন্য একটা কলঙ্কের সময় গেছিল, যেটা হচ্ছে শিক্ষককে ছাত্র কর্তৃক লাঞ্ছিত করা আর কি। সেটার বিষয়ে আমি একটা ভিডিও আমার আছে, যে আমি, বিষয়টা হলো যে আমি লাঞ্ছনার বিপক্ষে না, লাঞ্ছনার পক্ষে। যারা অন্যায় করছে, সে শিক্ষক হোক অথবা বাবা মা হোক, যেই হোক, যে অন্যায় করছে, অপরাধ করছে, তার বিচার হোক। তবে বিচারের প্রক্রিয়াটা যেন যেটা যেভাবে হওয়া উচিত সেটা হোক, সেভাবে হোক আর কি। অন্তত ছাত্র দ্বারা যাতে শিক্ষক লাঞ্ছিত না হোক আর কি। যাই হোক, তারপর স্ট্যাটাস দেওয়া শুরু হলো যে ভারতের গ্যাস সংযোগ বিচ্ছিন্ন, মানে বাংলাদেশ থেকে ভারতে যে গ্যাস দেওয়া হইতেছে সেটা সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে আর কি। তো এটা নিয়ে মানুষ কেউ পক্ষে বা কেউ এটার বিপক্ষে নিয়ে মন্তব্য হইতেছে অনেক। তো এভাবে ছিল দু একদিন। তো তারপর পরই আমাদের জন্য একটু সত্য নিউজ যেটা হচ্ছে যে পেট্রোল এবং অকটেনের প্রতি লিটার 6 টাকা কম, যেটা আসলে সত্য, কারণ আমি গাড়ি ব্যবহার করি, আমার পেট্রোল অকটেন ব্যবহার করতে হয়, নিতে হয়, সেজন্য আমি জানি আর কি। তো এরপর পরই আপনার গ্যাসের দাম গত কয়েকদিন আগে যে গ্যাসের দাম কমে গেছে, 1000 কত টাকায় গ্যাস পাওয়া যাইতেছে। তো যদি কেউ বেশি রাখে তাহলে আপনারা ফোন নাম্বার আছে আর সেনাবাহিনী, সেই নাম্বারে ফোন দেবেন আর কি। তো কেউ এই কাজটা করতে গেলে হয়তো ভুল করতেন, কারণ হচ্ছে প্রকৃতপক্ষে গ্যাসের বোতলের দাম কমে নাই, বরঞ্চ 44 টাকা বোতলের পিছনে প্রত্যেক বোতলে সেটা বেড়ে গেছে আর কি। তো যেটা কমছে সেটা বললাম যে কমছে, আর যেটা বাড়ছে সেটা তো বলতে হবে, এটা বাস্তব যেটা আর কি। আপনি গ্যাস কিনেন আজকে, কিনলে আজকেই আপনি সেটা দেখবেন আর কি। তো সর্বশেষ, এখন সর্বশেষ এই 2-3 দিন যাবত যেটা ফেসবুকে প্রচুর পরিমাণে লেখালেখি হইতেছে সেটা হচ্ছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আর কি। তো কেউ চাইতেছে সেটা পরিবর্তন হোক, আবার কেউ চাইতেছে না, পরিবর্তনের কোনো দরকার নাই, আরও অনেক কাজ আছে যেটা বাংলাদেশে করা যেতে পারে, সেও কাজগুলি করুক, সেটা পরিবর্তন পরেও করা যাইতে পারে আর কি। তো একদল মানুষ সেটা হচ্ছে পরিবর্তন পরে করা যেতে পারে, আর কেউ কেউ হচ্ছে যে না, পরিবর্তন এখনই করা দরকার। আবার কেউ কেউ বলতেছে যে না, এটা সংবিধান চেঞ্জ করতে হবে, এটা পরিবর্তন করতে হলে আর কি। যাই হোক, এরপরে হয়তো আরও অনেক বিষয় বাদ পড়ে যেতে পারে, সেটা আপনারা কমেন্টস করে জানাতে পারেন আর কি। তো মোট কথা হচ্ছে সর্বশেষ এক মাস পরে আমরা কেমন আছি, আপনি আমি কেমন আছি সেটা আসলে সবচেয়ে বড় কথা নয়। বড় কথা হলো দেশের সাধারণ মানুষ, দেশের সাধারণ মানুষ, দেশের খেটে খাওয়া মানুষ, যারা প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে, তারা কেমন আছে সেটাই সবচেয়ে বড় কথা। তো তারা ভালো থাকলে ভালো থাকবেন আপনি, আমি, ভালো থাকবে আমার এই দেশ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।